বন্ধুরা, আমরা জানি বাংলা ভাষায় ফলাযুক্ত শব্দের উচ্চারণ বেশ কঠিন। হিন্দি ভাষায় যেখানে পদ্মাবতী, বাংলা ভাষায় সেখানে একই শব্দের উচ্চারণ পদ্মাবতী। হিন্দি ভাষায় যেখানে বিশ্বাস, বাংলায় সেখানে বিশ্বাসের বদলে বিশ্বাস। হিন্দি শ্মশান বাংলায় হয়ে যায় শ্মশান। এই কারণেই আমাদের বাংলা ভাষায় ফলাযুক্ত শব্দ উচ্চারণ করতে গেলে অনেক সময় ভুল হয়। আজকের ভিডিওতে তোমরা সহজেই শিখতে পারবে বাংলা ফলাযুক্ত শব্দগুলির সঠিক উচ্চারণের নিয়ম এবং শব্দে এদের ব্যবহার। ফলা হলো ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপ। তোমরা যুক্ত ব্যঞ্জনবর্ণকে ফলা হিসাবে ভুল করতে পারো, কিন্তু যুক্ত ব্যঞ্জন এবং ফলা দুটি সম্পূর্ণ পৃথক জিনিস। দুইয়ের মধ্যে পার্থক্য আছে। যেমন যুক্ত বর্ণের উচ্চারণ বর্ণানুক্রমিক হয়, ফলাযুক্ত ব্যঞ্জন বর্ণের উচ্চারণ বর্ণানুক্রমিক নাও হতে পারে। যুক্ত ব্যঞ্জন কোনো বর্ণকে দ্বিত্ব করে না, অর্থাৎ দুবার উচ্চারণ করে না, কিন্তু ফলাযুক্ত ব্যঞ্জন কোনো কোনো বর্ণকে দুবার উচ্চারণ করাতে পারে। যুক্ত বর্ণ কখনো অনুচ্চারিত থাকে না, কিন্তু ফলাযুক্ত ব্যঞ্জন বর্ণ অনুচ্চারিত থাকতে পারে। তারপর যুক্তবর্ণ শব্দের আদিতে বা শুরুতে বসতে পারে না, কিন্তু ফলা সেটা পারে। যেমন কয়েত যুক্তবর্ণ দিয়ে শব্দ শুরু হয় না, কিন্তু শ্লে, শ্রে, দি, স্না এই ফলাযুক্ত ব্যঞ্জনবর্ণ শব্দের শুরুতে বসতে পারে। বাংলা ভাষায় ফলা মোট 7 প্রকার। ন ফলা, র ফলা, রেফ ফলা, ল ফলা, ম ফলা, জ ফলা এবং ব ফলা। এগুলি মনে রাখার জন্য একটি সূত্র আছে। সূত্রটি হলো দুটি শব্দ মাত্র, মজা আর লবণ। ম অর্থাৎ ম ফলা, বর্গীয় জয়ে আকার অর্থাৎ জ ফলা, র অর্থাৎ র ফলা এবং রেফ ফলা, ল অর্থাৎ ল ফলা, ব অর্থাৎ ব ফলা এবং ন অর্থাৎ ন ফলা। ন ফলা দন্তন্য এবং মূর্ধন্য ন দুরকম দিয়েই হয়। তাহলে মজার লবণ শব্দ দুটি দিয়ে তোমরা সমস্ত ফলাগুলিকে মনে রাখতে পারবে। যাই হোক, এখানে 7টি ফলার মধ্যে প্রথম 4টি ফলা অর্থাৎ ন ফলা, র ফলা, রেফ ফলা এবং ল ফলা, এই 4টি ফলার উচ্চারণ কখনো পরিবর্তন হয় না। যে অক্ষর আছে ওই অক্ষরের মতোই উচ্চারিত হয়। আর এখানে যে 3টি ফলা আমরা দেখতে পাচ্ছি, ম ফলা, জ ফলা ও ব ফলা, এই 3টি ফলার উচ্চারণ বেশিরভাগ ক্ষেত্রে পরিবর্তন হয়। আমরা প্রথমে সহজ 4টি ফলার ব্যবহার এবং উচ্চারণ দেখে নেব, অর্থাৎ যেগুলোর উচ্চারণের কোনো পরিবর্তন হয় না।
প্রথমে আমরা ন ফলা জানব। ন ফলা দুই রকমের, মূর্ধন্য ন এবং দন্ত ন। প্রথমে মূর্ধন্য ন ফলাযুক্ত বর্ণ এবং তার উচ্চারণ শিখব। দুটো মূর্ধন্য ন যুক্ত হয়ে শব্দ, যেমন বিষণ্ণ, স্বর্ণবতী ইত্যাদি। মূর্ধন্য শয়ের সঙ্গে মূর্ধন্য ন যুক্ত হয়ে শব্দ, যেমন কৃষ্ণ, তৃষ্ণা, সহিষ্ণু ইত্যাদি। হয়ের সঙ্গে মূর্ধন্য ন যুক্ত হয়ে শব্দ, যেমন পরান্ন, অপরাহ্ন ইত্যাদি। এরপর আমরা দন্তন্য ফলাযুক্ত শব্দ শিখব। গয়ের সঙ্গে দন্তন্য যুক্ত হয়ে শব্দ, যেমন ভগ্ন, মগ্ন, অগ্নি, আগ্নেয় ইত্যাদি। ঘয়ের সঙ্গে দন্তন্যযুক্ত শব্দ, যেমন বিঘ্ন, কৃতঘ্ন। তয়ের সঙ্গে দন্তন্য যুক্ত হয়ে শব্দ, যেমন যত্ন, রত্ন, রত্নাকর ইত্যাদি। আরও কিছু শব্দের উদাহরণ ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা এগুলো দেখে নাও। আমি একটি একটি করে পড়ছি না, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এরপর আমরা র ফলা সম্পর্কে জানব। কয়ের সঙ্গে র ফলা যুক্ত হয়ে হয়েছে এরকম শব্দ বক্র, বিক্রয়, ক্রূর, ক্রোধ ইত্যাদি। গয়ের সঙ্গে র ফলা যুক্ত হয়ে হয়েছে গয়রফলা, যেমন অগ্র, গ্রহণ, গ্রাম, অগ্রিম ইত্যাদি। ঘয়ের সঙ্গে র ফলা যুক্ত হয়ে হয়েছে ঘয়ের ফলা, যেমন শীঘ্র, ঘ্রাণ, আঘ্রাণ ইত্যাদি। এখানে আরও কিছু উদাহরণ দেয়া হয়েছে, তোমরা এগুলো দেখে নাও। এরপর আমরা রেফ ফলা সম্পর্কে জানব। রেফ এবং ক যুক্ত হয়ে হয়েছে কয় রেফ, যেমন অর্ক, কর্কশ। রেফ এবং খ যুক্ত হয়ে হয়েছে ক্ষয় রেফ, যেমন মূর্খ, মূর্খতা ইত্যাদি। রেফের সঙ্গে গ যুক্ত হয়ে হয়েছে গয় রেফ, যেমন দুর্গম, নির্গত, বিসর্গ ইত্যাদি। এখানেও আরও অনেকগুলি উদাহরণ দেওয়া আছে, তোমরা দেখে নাও। এরপর আমরা ল ফলা সম্পর্কে জানব। কয়ের সঙ্গে ল ফলা যুক্ত হয়ে হয়েছে কয়ল, যেমন শুক্ল, ক্লীব, ক্লেশ ইত্যাদি। গয়ের সঙ্গে ল ফলা যুক্ত হয়ে হয়েছে গয়ল, যেমন গ্লানি। পয়ের সঙ্গে ল ফলা যুক্ত হয়ে হয়েছে পয়ল, যেমন বিপ্লব, প্লাবন, প্লীহা ইত্যাদি।
এতক্ষণ আমরা যে চারটি ফলা পড়লাম সেগুলোর উচ্চারণ অবিকৃত, অর্থাৎ ফলার উচ্চারণ একই থাকলো। এরপর আমরা যে তিনটি ফলা পড়ব সেগুলোর উচ্চারণ সাধারণত একই থাকবে না। এখন আমরা ম ফলা সম্পর্কে পড়ব। ত যুক্ত ম যুক্ত হয়ে হয় তয়ে ম। উদাহরণ দুরাত্মা, আত্মীয়। দ যুক্ত ম সমান দয়ে ম, যেমন পদ্ম, ছদ্মবেশ। তালব্যস্য যুক্ত ম সমান শয় ম, যেমন শ্মশান, রশ্মি ইত্যাদি। এখানে আরও অনেক উদাহরণ রয়েছে, তোমরা এগুলো দেখে নাও। ম ফলার উচ্চারণ আমরা পড়লাম, তোমরা বুঝতে পারলে যে ম ফলার উচ্চারণের সময় বর্ণের সঙ্গে যুক্ত মটির উচ্চারণ কিন্তু হচ্ছে না, কিন্তু কখনো কখনো উচ্চারণ হয়। তাই ম ফলা উচ্চারণের কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো তোমরা জেনে নাও। যেমন প্রথমত, শব্দের শুরুতে ম ফলার উচ্চারণ হয় না, যেমন স্মৃতি, শ্মশান ইত্যাদি। 2 নম্বর, শব্দের মধ্যে ম ফলার উচ্চারণ দ্বিত্ব হয়, যেমন পদ্মাবতী, পদ দা বতী, মটা দ হয়ে যাচ্ছে। 3 নম্বর, শব্দের শেষে ম ফলার উচ্চারণ দ্বিত্ব হয়, যেমন পদ্ম, পদ দো, এখানেও মটা দো হয়ে গেছে। 4 নম্বর, গ, উ, ট, মূর্ধন্য ন, দন্তন্য ম, ল এর সাথে যুক্ত ম ফলার ম উচ্চারণ অবিকৃত থাকে এবং সংযুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব হয় না, যেমন জন্ম, বাগ্মী, যুগ্ম, উন্মাদ, মৃন্ময়, শালমলি। এছাড়াও কিছু শব্দ আছে যারা এই নিয়মের বাইরে কাজ করে, অর্থাৎ ব্যতিক্রম, যেমন উষ্মা, জ্যোতিষ্মান, কাশ্মীর, চক্ষুষ্মান। এরপর আমরা জ ফলা সম্পর্কে পড়ব। কয়ের সঙ্গে জ যুক্ত হয়ে হয় কয় জফলা, যেমন ঐক্য, বাক্য, অনৈক্য। ক্ষয়ের সঙ্গে জ যুক্ত হয়ে হয় ক্ষয় জফলা, যেমন অসংখ্য, অখ্যাতি, উপাখ্যান। গয়ের সঙ্গে জ যুক্ত হয়ে হয় গয় জফলা, যেমন ভাগ্য, আরোগ্য, সৌভাগ্য ইত্যাদি। এখানে আরও অনেক উদাহরণ লেখা রয়েছে, তোমরা একটু দেখে নাও। এরপর বলি জ ফলা ব্যবহারের কিছু নিয়ম আছে, অর্থাৎ জ ফলা ব্যবহার করলে কখন কেমন উচ্চারণ হবে। প্রথম নিয়ম হলো জ ফলার পর ব্যঞ্জনধ্বনি বা অ, আ, ও ইত্যাদি থাকলে জ ফলা এ উচ্চারিত হয়, যেমন ব্যবহার, ব্যস্ত ইত্যাদি।
দ্বিতীয় নিয়ম হলো জ ফলার পরে ই ধ্বনি থাকলে জ ফলা এ উচ্চারিত হয়, যেমন ব্যক্তি, ব্যতীত ইত্যাদি। তৃতীয় নিয়ম হলো জ ফলা শব্দের মাঝে বা শেষে থাকলে দ্বিত্ব উচ্চারিত হয়, যেমন বিদ্যুৎ, বিদ্যা ইত্যাদি। চতুর্থ নিয়ম হলো হ এর পর জ ফলা থাকলে জ ফলা জ ঝ উচ্চারিত হয়, যেমন সহ্য, গ্রাহ্য ইত্যাদি। এরপর আমরা ব ফলা শিখব। কয়ের সঙ্গে ব ফলা যুক্ত হয়ে হয় কয়েব, যেমন পরিপক্ক। বর্গীয় জয়ের সঙ্গে ব ফলা যুক্ত হয়ে হয় জয়েব, যেমন জ্বর, জ্বালা। তয়ের সঙ্গে ব ফলা যুক্ত হয়ে হয় তয়েব, যেমন তরা, সত্তর, মমত্ব, রাজত্ব ইত্যাদি। আরও কিছু উদাহরণ রয়েছে, দেখে নাও। ব ফলার উচ্চারণেরও কিছু নিয়ম রয়েছে, সেগুলো তোমরা জেনে নাও। যেমন 1 নম্বর হলো শব্দের শুরুতে ব ফলার উচ্চারণ হয় না, যেমন স্বাধীন, দ্বারা, স্বর্ণা ইত্যাদি। 2 নম্বর হলো শব্দের মধ্যে ব ফলার উচ্চারণ দ্বিত্ব হয়, যেমন বিশ্বাস, প্রশ্বাস ইত্যাদি। 3 নম্বর হলো শব্দের শেষে ব ফলার উচ্চারণ দ্বিত্ব হয়, যেমন বিশ্ব। 4 নম্বর হলো গয়ের সঙ্গে ব ফলা উচ্চারণ বহাল থাকে, যেমন দিগ্বলয়। 5 নম্বর হলো ব এবং ব যুক্ত হয়ে শব্দ তৈরি হলে ব ফলার উচ্চারণ বহাল থাকে, যেমন আব্বা। বন্ধুরা, তোমরা এখন জেনে গিয়েছ বিভিন্ন ফলা কখন কিভাবে উচ্চারিত হয়। ভিডিওটিতে অনেকগুলো নিয়ম বলা হয়েছে, তাই সমস্ত নিয়ম একবার ভিডিও দেখে যদি মনে না থাকে তাহলে ভিডিওটি আরও দুই একবার দেখে নিও, তাহলে দেখবে নিয়মগুলো সম্পূর্ণ মুখস্থ হয়ে যাবে তোমাদের।